আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে Unit 1, A Glimpse of Our Culture, আমাদের সংস্কৃতির এক ঝলক বা এক পলকে দেখে নেওয়া। আর Lesson 3, আমি ইতিমধ্যেই 1, 2 নিয়ে আলোচনা করেছি। আজকে Lesson 3, Our Ethnic Friends, এটি নিয়ে আলোচনা করিব। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আমি ধারাবাহিকভাবে তোমাদের ফার্স্ট পেপার বইয়ের সকল ইউনিট এবং লেসন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আর আমি সেকেন্ড পেপারে গ্রামার যা আছে তোমাদের সেটি নিয়ে আলোচনা করব। ওকে, চলো আমরা শুরু করি যে আওয়ার ইথনিক পিপল ফ্রেন্ডস মানে আমাদের উপজাতীয় বা আদিবাসী বন্ধু। ইথনিক মানে আদিবাসী বোঝায়, ক্ষুদ্র নৃগোষ্ঠী বোঝায়, ঠিক আছে? তো দেখো কি বলছে, Bangladesh is home, Bangladesh হচ্ছে আশ্রয়, বাড়ি, to more than 54 indigenous group. Indigenous অর্থ কিন্তু আদিবাসী বা স্বদেশীয় বোঝায়। তো বাংলাদেশ হচ্ছে যে 54টি বেশি আদিবাসী গ্রুপ মানে দল বা জাতির একটি বাস আশ্রয়স্থল, ইনক্লুডিং the Chakma, যাদের মধ্যে রয়েছে চাকমা, মারমা, ত্রিপুরা, আর with most living in the northern and southern eastern flatlands. তারা অধিকাংশই যে নর্দার্ন আমরা জানি যে উত্তর, আর সাউথ মানে দক্ষিণ আমরা জানি যে দক্ষিণ অঞ্চলের সমতল ভূমিতে, ফ্ল্যাটল্যান্ডস মানে সমতল ভূমি তারা বসবাস করে। অ্যান্ড the rest, এবং অবশিষ্ট, রেস্ট মানে কিন্তু বিশ্রাম না, অবশিষ্ট বোঝাইছে। অ্যান্ড the rest, বাকিরা, অবশিষ্টরা, in the Chittagong Hill Tracts, পাহাড়ি অঞ্চলে বসবাস করে। বানানগুলি তোমরা দেখবে এবং অর্থগুলি আমি তোমাদের লিখে দিয়েছি, পাশাপাশি বাংলা লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে। আচ্ছা, দ্বিতীয় প্যারা দেখি আমি। They have distinct, তাদের স্বতন্ত্র আলাদা লাইফস্টাইল মানে জীবনধারা রয়েছে। They have তাদের রয়েছে, ডিস্টিংক্ট মানে স্বতন্ত্র বা আলাদা, লাইফস্টাইল মানে জীবনধারা। ইকোনমিক প্র্যাকটিসেস, অর্থনৈতিক অনুশীলন মানে অর্থনৈতিক চর্চা, অর্থনৈতিক উপার্জন, অ্যান্ড বিলিফ সিস্টেম, বিশ্বাস যে পদ্ধতি, ধর্মীয় পদ্ধতি ইত্যাদি স্বতন্ত্রতা রয়েছে তাদের মধ্যে। These groups, এই দলটা, এই উপজাতিরা, স্পিক কথা বলে, at least 35 distinct languages, প্রায় 35টা স্বতন্ত্র বা আলাদা ভাষায় কথা বলে ওরা। অ্যাডিং টু কান্ট্রিজ রিচনেস, আর এটি দেশের সমৃদ্ধতা যোগ করেছে।
ওকে, আশা করি এই লাইনটুকু বুঝতে পেরেছ। আমি তোমাদের সুবিধাতে নিচে বাংলা দিয়েছি। তারপরে দেখো, হাউএভার যাই হোক, মেনি অফ this languages আর এদের অধিকাংশ ভাষাই আর এন্ডেঞ্জার্ড, বিপদাপন্ন, বিপদে পড়েছে, as the dominance of Bangla and modern societal pressures. কেন পড়েছে? যে আধিপত্য, ডমিন্যান্স মানে আধিপত্য, যে বাংলা এবং আধুনিক যে সামাজিক যে প্রেশার মানে চাপ, চাপের যে আধিপত্য, এগুলি কি করেছে? পুশ দেম, এইগুলিকে ঠেলা দিয়েছে কোথায়? টুয়ার্ডস এক্সটিংশন, বিলুপ্তির দিকে। হ্যাঁ, বিলুপ্তির দিকে চলে গেছে তাদের এই ভাষাটা। বাংলার আধিপত্য এবং যে সামাজিক যে প্রেশার, এর কারণে তাদের ভাষাগুলি কী হয়েছে? বিলুপ্তির দিকে চলে গেছে। A global issue known as language death, যেটিকে বিশ্বব্যাপী ভাষার মৃত্যু হিসাবে চিহ্নিত করা হয়েছে, মানে পরিচিত। তারপর দেখো কি বলছে, the UNO warns, UN তো জানো আমরা, ইউএন মানে ইউনাইটেড নেশন, জাতিসংঘ, সেটি সতর্ক করে দিয়েছে দ্যাট যে মেনি ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজেস, অনেক আদিবাসী, স্বদেশীয় আবার আদিবাসীয় বোঝাই, এটা বুঝে নিও তোমরা, অনেক আদিবাসীয় ভাষা আর ডিসঅ্যাপিয়ারিং, হারিয়ে যাচ্ছে। কী করছে? হারিয়ে যাচ্ছে। With one dying every 2 weeks, যে প্রতি সপ্তাহে একজন করে কী করছে? মারা যাচ্ছে, এই জন্য তাদের ভাষাও হারিয়ে যাচ্ছে। তারপর দেখো, During the British colonial rule, British উপনিবেশিক শাসনের সময়, ইন্ডিজিনিয়াস এই আদিবাসীরা প্লেড এ সিগনিফিক্যান্ট রোল, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ইন রেজিস্টিং, প্রতিরোধ অপারেশনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্যে, ব্রিটিশ বিরোধী সময়ে। The leaders like Sidhu and Kanu, এদের মতো নেতা, লিড, নেতৃত্ব দিয়েছিল, আপরাইজিং মানে বিদ্রোহ বা আন্দোলন, such as the Santhal Rebellion, Santhal Biplob, highlighting their contributions to the anti British colonial rule, তাদের যে ব্রিটিশ বিরোধী সংগ্রামে, উপনিবেশিক সংগ্রাম, তাদের যে অবদান সেটি তুলে ধরেছিল, হাইলাইট করেছিল, ঠিক আছে? ওকে, তারপরে দেখি আমরা কি বলছে। ওকে, দেখো, ডিসপাইট this legacy, এই উত্তরাধিকারী থাকা সত্ত্বেও, তাদের যে উত্তরাধিকার রয়েছে, তারা যে বিভিন্ন সময় ভূমিকা রেখেছে, এই লিগাসি, লিগাসি মানে উত্তরাধিকার, এটি বৈধতা সত্ত্বেও ইন্ডিজিনিয়াস পিপল, এই আদিবাসী মানুষ, ইন বাংলাদেশ, বাংলাদেশে ফেস চ্যালেঞ্জেস, তারা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, হুমকির সম্মুখীন হচ্ছে, ইন প্রিজার্ভিং, সংরক্ষণ করার ক্ষেত্রে, their language, তাদের ভাষা, অ্যান্ড কালচার, সংস্কৃতি। The government's efforts, সরকারের যে প্রচেষ্টা, টু ইনক্লুড ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজেস, এই আদিবাসী ভাষা অন্তর্ভুক্তকরণ, ইনক্লুড মানে অন্তর্ভুক্তকরণ, ইন প্রি স্কুল এডুকেশন, যে প্রাথমিক মানে প্রি স্কুলে স্কুল শিক্ষা যেগুলি প্রাথমিক বা আদিবাসী শিক্ষায়, ফেস, সেগুলি তোমার সম্মুখীন হচ্ছে হার্ডলস, বাধার। কিসে? Like a lack of trained teachers, প্রশিক্ষিত শিক্ষকের অভাব রয়েছে যে এই ভাষাগুলি যে পড়াবে স্কুলে এটা, অ্যান্ড রিসোর্স, সম্পদ, যা উপকরণ যা প্রয়োজন, ফর হায়ার এডুকেশন, উচ্চশিক্ষার জন্য। সো এই বাধার সম্মুখীন হচ্ছে এই উপজাতীয় ভাষাগুলি, যার জন্য কোনো স্কুলের এই কারিকুলাম এটাকে ইনভলভ করা যাচ্ছে না। দেখো কি বলছে, এডিশনালি উপরোক্ত মানে তাছাড়াও, the 1957 construction of Kaptai dam, dam মানে বাঁধ, যে 1957 সালে যখন কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়েছিল, যার ফান্ডেড মানে অর্থায়ন করেছিল USAID, একটা আন্তর্জাতিক সংস্থা সে, and built by the Pakistani government, এবং সেটি তৈরি করেছিল পাকিস্তান গভর্নমেন্ট। আর এই কাপ্তাই বাঁধ নির্মাণ আর এই জিনিসটা কি করেছিল? ডিসপ্লেসড, বাস্তুচ্যুত করেছিল থাউজেন্ডস অফ পিপল, হাজার হাজার উপজাতীয় মানুষকে, ইন the hill tracts, পাহাড়ি অঞ্চলে। কেন করেছিল? কারণ এই বাঁধের ফলে যে সাবমার্সিং, ডুবে গিয়েছিল, দিয়ার হোমস, তাদের বাড়িঘর, অ্যান্ড ফার্মল্যান্ডস, কৃষিজমি, under the Karnaphuli river, Karnaphuli নদীর তীরে, ডিসরাপ্টিং, আর এটি ব্যাহত করেছিল, দিয়ার লাইভলিহুডস, তাদের জীবিকা, কালচার, সংস্কৃতি, কানেকশন টু the lands, যা ভূমির সাথে সম্পর্কিত ছিল, এরকম সংস্কৃতি বা এই কী করেছিল? বাধাগ্রস্ত করেছিল। এরপরে দেখো কি বলছে, this history of displacement, এই যে বাস্তুচ্যুতের যে ইতিহাস, অ্যান্ড অনগোয়িং মার্জিনাইজেশনস, এবং চলমান প্রান্তিকরণ, তাদেরকে এক প্রান্তে রাখা হয়, কন্টিনিউয়াস টু এফেক্ট, এটি প্রভাব ফেলতে থাকলো, ইন্ডিজিনিয়াস কমিউনিটিস বাংলাদেশ, বাংলাদেশের উপজাতীয় সম্প্রদায়ের উপরে এটি কী করতে লাগলো? যে প্রভাব পড়তেই লাগলো। সো আশা করি তোমরা এই টপিক্সটা বুঝতে পেরেছ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি আজকে লেসন 3 নিয়ে আলোচনা করছি। তোমাদের মনে এই ইউনিটে আর একটি লেসন আছে, লেসন 4, আমি সেটি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ পরের ভিডিওতে। তারপরে এভাবে ধারাবাহিকভাবে তোমাদের সকল প্রতিটা ইউনিট নিয়ে আমি আলোচনা করব। সবাই ভালো থেকো, খোদা হাফেজ।